আজকে মঞ্চে বাংলার বাঘ নেই, আইএসএফ সফল হলো সভা। আরে তুম দিদি গো, যত চেষ্টা করছো আমাদের আটকাতে, তুমি পারছো না, আর পারবেও না। আইএসএফ একটা এমন পাখি যে টিপ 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 করে আবার ঝুলে ওঠে। তারা যত মারবে তত আইএসএফ পারবে। আমরা অরাজনৈতিক ভাবে কিছু বিশ্বাস করি না। রাজনীতি রাজনীতির মতন হবে, রাজনীতির লড়াই হবে মতাদর্শগত সংগ্রাম। কিন্তু যারা এই অভয়া কাণ্ডকে সামনে নিয়ে হাজির হয়েছিলেন যে এই তিলোত্তমার বিচারে কলকাতার রাজপথে ঝান্ডা ছাড়া মানুষের জনজোয়ার ঘটেছিল চোদ্দই আগস্ট সারা পশ্চিমবঙ্গে, কিন্তু গতকাল আমরা লক্ষ্য করলাম যে অরাজনৈতিকভাবে লড়াইয়ে কখনো জয় ছিনিয়ে নিয়ে আসা যায় না। কারণ যখন একটা কেন্দ্রের সরকার আর রাজ্যের সরকার সেটিংয়ের রাজনীতি করে, তখন অভয়ার মা তিলোত্তমা বিচার পায় না। এটা প্রমাণিত সত্য। অনেকে আপনাদের মধ্যে ভাবাবেগ আছে যে সিবিআই হয়তো সব কিছু করে দেবে, কিন্তু বুঝলে বুঝবেন না যে আজকে খাদ্য, বস্ত্র, বাসস্থান সাতাত্তর বছর পরেও একশো চল্লিশ কোটি দেশের মানুষের সমস্যার সমাধান হয়নি। এটা হচ্ছে প্রিন্সিপাল ডিম্যান্ড। আজকে সেই হয়নি কেন? এই ব্যবস্থাটা শাসন করছে মুষ্টিমেয় তিরিশ শতাংশ মানুষ, যারা আমাদের দেশের সত্তর শতাংশ সম্পদের অধিকারী হয়ে রয়েছে, তাদের দাসত্ব করছে ওই মোদি অমিত শাহ সরকার। আর মোদি অমিত শাহ সরকারকে সমস্ত রসদ যোগাচ্ছে মমতা ব্যানার্জি, এই তৃণমূল। আমরা একুশ সালের নির্বাচনে পার্টি প্রতিষ্ঠার পর আমরা যারা ক্যান্ডিডেট ছিলাম, আমরা বলিষ্ঠভাবে বলেছিলাম এ রাজ্যে একটা বিজেমূল সরকার চলছে, কোনোদিন এখানে আপনারা যদি তৃণমূলকে না হটাতে পারেন বিজেপি পরাস্ত হবে না। বিজেপিকে মূল শত্রু, সে বিজেপিকে আড়াল করে রেখেছে এই তৃণমূল সরকার। তাই আজকে যাতে বিজেপি বিরোধী যে অধিকার সমাবেশ, কেন্দ্রের সমস্ত কালা কানুনের বিরুদ্ধে যে অধিকার সমাবেশ, সেই অধিকার সমাবেশকে টানা ছেটে দেওয়ার চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি। তিনি ভেবেছিলেন যে আইএসএফের ডান্ডা ছেটে দেওয়া মানে দেখো মোহন ভাগবত আমার পিছনেই আছে, ওই বিশেষ সংখ্যালঘু সম্প্রদায় নওশাদের পিছনে নেই। কিন্তু আজকে আমরা সমস্ত রেস্ট্রিকশন মেনে নিয়েই এই সভাকে করতে এসেছি। এখানে আমরা যুদ্ধ করতে আসিনি, এখানে আমরা লড়াই করতে আসিনি, আমরা অধিকারের আওয়াজ তুলতে এসেছি। সেই অধিকারের আওয়াজ তুমি যতই চেষ্টা করো মাননীয় মমতা ব্যানার্জি, আরএসএস এর দালাল আর রুখতে পারবে না, গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়বে। আজকের থেকে আমি আওয়াজ তুলছি, অভয়ের মা যে কথা আজকে বুঝতে পেরেছেন যে দিদি মোদি সেটিং, তাই আমার মেয়ের বিচার হলো না।
এটা বুঝেছেন আপনারা, দেখেছেন, আমরা তো বলেছিলাম। তাহলে কাজটা কি? শুধু কি অভয়ের বিচার? আজকে যতক্ষণ পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী পদত্যাগ না করছে, ওই স্যালাইন কাণ্ডে বিষ মিশিয়ে মেরে ফেলা হচ্ছে। জানে না মামনিয়া মমতা ব্যানার্জি আজকে আইএসএফ এখানে সমাবেশ করবে, এটা উনি জানতে পারে, তার জন্য রাজ্য সরকারের উকিল দাঁড় করিয়ে এটাকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারেন। আর স্যালাইন কাণ্ডে একটা শিশু মারা যাচ্ছে, কোন কোম্পানি স্যালাইন কিনছে সেটা উনি জানেন না। ন্যাকামো করছেন, ন্যাকামো করছেন, মানুষ ধরে ফেলেছে। স্বাস্থ্য ব্যবস্থা একটা সিন্ডিকেট, শিক্ষা ব্যবস্থায় সিন্ডিকেট, খাদ্য সংস্থায় সিন্ডিকেট, সমস্ত একটা রাজ্যের সিন্ডিকেট পলিটিক্স চলছে। আর সেই সিন্ডিকেট পলিটিক্সকে রুখতে পারে মানুষ, শুধু আইন নয়। কারণ আপনার যেমন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকারের কথা আমরা বলছি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই তিনটে ব্যবস্থাকে আড়াল করে দিয়ে মোদি আর দিদি শুধুমাত্র হিন্দু মুসলিম হিন্দু মুসলিম অনুপ্রবেশ অনুপ্রবেশ সনাতনী সনাতনী এই গুণগান গেয়ে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকার আদায়ের সংগ্রামটাকে। আজকের এই সভা থেকে শপথ নিতে হবে আপনাদের, যতই বাধা আসুক, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকারকে আরো জোরদার করে বাড়ি ফিরে গিয়ে অঞ্চলে অঞ্চলে বুথে বুথে অভয়ার বিচারের দাবির সাথে সাথে স্বাস্থ্য সিন্ডিকেটকে ভেঙে ফেলার দাবিতে স্বাস্থ্য ব্যবস্থার আমূল সংস্কার যাতে সরকারিভাবে হয় তার দাবি নিয়ে আপনারা পথে ঘাটে আন্দোলনে অবিচল থাকবেন কি থাকবেন তো? তবে এই সভা সাকসেস হবে। নওশাদ সিদ্দিকী দেখছেন, প্রতিষ্ঠাতা দেখছেন এই সমাবেশ। আরে কত জেল আর খাটাবে ভাই, পুলিশ দিয়ে জেল তো খাটিয়েই যাচ্ছ, কাস্টোডিয়াল টর্চার করছো, থানায় তুলে নিয়ে মিথ্যা মামলা দিয়ে যেভাবে মার মারছো, আবার কোন কোন জেলা সভাপতিকে ফোন করে বাঁচানোর আঙ্গি অঙ্গীকার করছো। দাদা একটু ব্যাপারটা দেখে দিন, এত সহজ হবে না। আমরা মারের বদলা মার দেব না, আইনের মাধ্যমে বুঝে নেব। পুলিশ প্রশাসন টাঙা, ওই দেখেছেন টালা থানার ওসি আর লাস্টে সিভিক সঞ্জয় রায়, তার আজকে যাবজ্জীবন কারাদণ্ড। কাহলে বলির পাঠা কায়ে হচ্ছে নিচুতলার পুলিশরা। তাই পুলিশ বন্ধুরা সবাই বোঝেন, তাদের হাত পা বাঁধা, কিছু করার নেই। কিন্তু আমি এইটুক বলবো, অন্যায়ভাবে আইএসএফ এর কর্মীদের মিথ্যা মামলা দিয়ে কাস্টোডিয়াল টর্চার যদি করেন, আইএসএফ হাইকোর্টে তুলে ছাড়বে আপনাদের। আবার বলছি, যতই বাধা দিন, আইনে বুঝে নেব, বুঝে নেব। মিথ্যা আজ দিয়ে কাস্টোডিয়াল টর্চার বন্ধ করুন। পুলিশ মহোদয়কে বলছে আইন আইনের পথে তুলুন। সংবিধানে আপনার সিআরপিসি ক্রিমিনাল প্রসিডিওর করে এক, ও সেটা তো আবার চেঞ্জ হয়ে মনুসংহিতার পথে দেশটাকে নিয়ে যাচ্ছেন হিন্দি হিন্দু হিন্দুস্তান, একটা মনুসংহিতা ব্রাহ্মণ্যবাদী ব্যবস্থা কায়েম করার দিকে এগোচ্ছেন। তাই ওটা চেঞ্জ হয়ে গেছে ন্যায় সংহিতা, আর সেটাকেই মদত দিচ্ছেন মমতা ব্যানার্জি। তাই কারণে আমি বেশি সময় নেব না, অনেকে বক্তা আছেন, শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করব, আইএসএফ আজকের এই সভা থেকে সমস্ত কর্মীদের কাছে আমার একটা বার্তা, রাত্রিবেলায় যদি পুলিশ যায় আপনার বাড়িতে, আপনি কখনো বেরোবেন না। কোনো ধরনের মেমো না নিয়ে যদি আপনার বাড়িতে যায়, আপনারা বেরিয়ে তাৎক্ষণিক থানায় পীড়িত করতে যাবেন না। থানার পুলিশ অফিসার সাথে পীড়িত বন্ধ করুন। পুলিশ কখনো বন্ধু হয় না, শাসকের দ্বারা পরিচালিত হয়, সে কিন্তু শাসকেরই দাসত্ব করে। তার মধ্যে কিছু পুলিশ থাকে, তারা চেষ্টা করে কিন্তু পারে না। তাই বলে আপনাদের কাছে বলবো, উইদাউট ওয়ারেন্ট কখনো দেখা করতে যাবেন না থানায়। যদি আপনার উপর থানায় কোনো রকমের যদি থানায় বলে তুমি ভাই আসো, না দেখা করবেন না, বলবে আপনি কেন ডাকছেন, আগে চিঠি দিয়ে জানান, শিখে নিন। তারপরে থানায় ধরে মিথ্যা মামলা দিয়ে কেস দিয়ে আপনাকে পুট আপ করে দেবে যখন, তখন বলবেন ভাইজান তাপস দা একটু দেখুন, আমাদের কিছু করা থাকে না, আইনে বুঝে নিই আমরা ঠিকই, কিন্তু এই সারেন্ডারটা করবেন না। প্রশ্ন করতে জানুন, সংবিধানটাকে জানুন, আইনটাকে জানুন। কারণ এই মুহূর্তে আজকে পশ্চিমবঙ্গের মাটিতে এমন একটা শক্তির উদয় হয়েছে যেটা বিজেপি তৃণমূলের বিকল্প হিসাবে আইএসএফ একটা বিকল্প রাজনীতির সন্ধান দিচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে। এতে ভয় পাচ্ছে বিজেপি, আরএসএস, কারণ এখানে যারা বসে আছে তারা প্রত্যেকে প্রান্তিক মানুষ। আমি এদের ধর্মের চোখে দেখি না, আর ওরা ধর্মের চোখে দেখে। এই ধর্মের বিভাজনের মধ্যে দিয়ে রাষ্ট্রটাকে হিন্দি হিন্দু হিন্দুস্তান বানানোর যে চক্রান্ত খেলায় নেমেছে একটা ব্রাহ্মণ্যবাদী শাসক সত্তর বছর সাতাত্তর বছর ধরে, তারই রসদ যোগাচ্ছে মমতা ব্যানার্জি। তাই তৃণমূলকে পরাস্ত করার মধ্যে দিয়ে বিজেপিকে হাঁটাতে হবে, পশ্চিমবঙ্গে থেকে বিজেপির স্থান কেন্দ্র থেকে বিজেপিকে হাঁটাতে হবে। যদি বিজেপিকে আমরা হাঁটাতে না পারি আর তৃণমূলকে যদি পরাস্ত না করতে পারি, তাহলে অভয়ার মা কেঁদেই যাবে। আপনি ভোট দেবেন তৃণমূলকে দিদি।
এবং বিকল্প রাজনীতির চিন্তা চেতনাকে মানুষের সামনে প্রতি মুহূর্তে প্রস্ফুটিত করছে আইএসএফ এবং তার ছাত্র সংগঠন, তারাও কিন্তু প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গে বিকল্প ছাত্র রাজনীতির কথা বলছেন। আজকে যে সমস্ত তৃণমূলের ছাত্র বন্ধুরা আমাদের এই বক্তব্য শুনছেন, তাদের উদ্দেশ্যে বলি যে কলেজ জীবন, আমরা একটা কথা যখন কলেজে পড়তাম তখন বলতাম বা তখন শুনেছি যে প্রকৃত কলেজ জীবন যদি আনন্দের বা জীবন আদর্শকে গড়ার একটা শর্ট টার্ম এডুকেশন সেশন থাকে, সেটা কলেজ জীবন। কিন্তু আজকে তৃণমূল যে শিক্ষা কলেজ জীবনে দিচ্ছে, আজকে তৃণমূল টিএমসিপির ছাত্র ইউনিট যে শিক্ষা কলেজে তারা পরিচালনা করার চেষ্টা করছে, তার ভবিষ্যৎ কিন্তু কি সেটা স্বাভাবিকভাবেই যদি আপনারা ধর্মতলায় একবার যান তাহলে দেখতে পাবেন। আজকে পড়াশোনা করছে, গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করার পর পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, চাকরি নেই, এসএসসি নেই, টেট নেই, পিএসসির পরীক্ষা হয় না, সিএসসির ইন্টারভিউ হয় না। তাহলে এই যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে আপনারা উচ্চশিক্ষিত হওয়ার পর অনুধাবন করতে পারছেন যে রাজ্যে তৃণমূল সরকার শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক কোন পর্যায়ে নিয়ে যাচ্ছেন। আজকে আপনারা দেখতে পাবেন যে তৃণমূলের নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা তারা কিন্তু সরকারি স্কুলে কেউ যায় না। যত এমএলএ পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে, যতজন তৃণমূলের বিধায়ক রয়েছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি পাঁচজন বিধায়কের নাম আপনারা বলতে পারবেন না যেই বিধায়কের ছেলেরা সরকারি স্কুলে পড়াশোনা করেন।
Welcome জানান।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এইমাত্র যাকে দেখতে পাচ্ছি, আপনারা জানেন পশ্চিমবঙ্গ বিকল্প রাজনীতির কথা, যে মানুষটা রাজপথ থেকে ফুটপাত, সর্বোপরি বিধানসভা থেকে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় যার আদর্শকে আজ বাংলার মাটিতে যে রাজনৈতিক আদর্শকে আমরা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, সেই নওশাদ সিদ্দিকী মহাশয়, সেই নওশাদ সিদ্দিকী মহাশয়কে আজকের প্রোগ্রামে আমরা স্বাগত জানাচ্ছি।
নওশাদ সিদ্দিকী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সেই শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন ক্রমাগত পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা রসাতলে। যে কথায় আসছিলাম যে পশ্চিমবঙ্গের পাঁচজন তৃণমূলের বিধায়কের নাম বলুন, আমার চ্যালেঞ্জ থাকলো যারা দায়িত্ব নিয়ে বলতে পারবেন না তাদের বাড়ির বাচ্চারা গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করে। পাঁচজন এমএলএ দায়িত্ব নিয়ে বলতে পারবেন না যাদের পরিবারের কারো সমস্যা হলে যে সমস্ত সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে বা হসপিটালগুলো রয়েছে সেখানে তাদের বাচ্চাদেরকে বা তাদের পরিবারের মানুষগুলো স্বাস্থ্য পরিষেবার জন্য যান।
তাহলে কি হচ্ছে? শিক্ষায় বেসরকারিকরণ। আপনারা দেখতে পাবেন যে সমস্ত পৌরসভা এলাকাগুলো রয়েছে সেখানকার প্রাইমারি স্কুলে পড়াশোনা নেই। প্রাইমারি স্কুলে নিজেদের বাচ্চাদেরকে যখন কলকাতার বুকে ভর্তি করানোর জন্য আমরা যাচ্ছি, দেখছি প্রাইমারি শিক্ষা ব্যবস্থা কলকাতা পৌরসভার বুকে প্রায় উঠে গেছে, সরকারি শিক্ষা ব্যবস্থা। অপরদিকে বেসরকারি শিক্ষা ব্যবস্থা রমরমিয়ে চলছে। এই যে ব্যবসা, সেই ব্যবসাটাকে বন্ধ করতে হবে। সরকারি ব্যবস্থাপনা, শিক্ষা ব্যবস্থাপনাগুলোকে সংস্কার করে, সংশোধন করে শিক্ষা ব্যবস্থাকে সচল করতে হবে। সেই দাবি আমরা এডুকেশন ফ্রন্ট আজকের এই সভা থেকে রাখে। স্বাস্থ্য ব্যবস্থা, একটু আগেই বলছিলাম যে স্বাস্থ্য ব্যবস্থা পশ্চিমবঙ্গের বুকে কি জীর্ণ দশা, তা হসপিটালগুলোতে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন। এই পরিস্থিতি থেকে বিকল্প রাজনীতির কথা বলছে আইএসএফ, বিকল্প শিক্ষা চেতনার কথা বলছে স্টুডেন্ট ফ্রন্ট। যেইখানে দাঁড়িয়ে আগামী একটা ছোট্ট অনুরোধ রেখে আজকের বক্তব্য আমি শেষ করব যে আগামী একুশে জানুয়ারি ধর্মতলায় শহীদ মিনারে আমাদের সমাবেশ, যে সমাবেশের নাম দেওয়া হয়েছে অধিকার সমাবেশ। পশ্চিমবঙ্গের মাটিতে সর্বস্তরে যে অধিকার ক্ষরণ হচ্ছে, অধিকার খর্ব হচ্ছে, সেই অধিকারের আওয়াজ তোলার জন্য আমরা ধর্মতলার বুকে অধিকার সমাবেশের ডাক দিয়েছি, আইএসএফ ডাক দিয়েছেন। ভাইজান এ প্রসঙ্গে বলবেন, কিন্তু সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করা, সেই সমাবেশে নিজের অধিকারের জন্যে সোচ্চার হয়ে কলকাতায় জমায়েত করে মানুষের কাছে সেই বার্তা দেওয়া, সরকারের চোদ্দ তলার ভিতপিণ্ড পর্যন্ত কাঁপিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, যারা অধিকার আদায়ের জন্য রাজনীতির ময়দানে রাজনীতি করতে এসেছি। আজকে যে মানুষটা আমার পাশে বসে আছেন, আমি বলি যে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছেন, বাংলায় রাজনীতি করার তার কোনো প্রয়োজন ছিল না। যদি শুধুমাত্র তিনি বাড়ির টাটে বসে থাকতেন, তাহলে যে সাম্মানিক উপার্জন করতেন, যে সম্মানটা পেতেন, তাতে তার জীবনের বাকি সময়টা খুব সুন্দরভাবে সাবলীলভাবে চলে যেত। সেই মানুষটা রাজনীতির প্ল্যাটফর্মে এসেছেন। কেন রাজনীতি করতে এসেছেন? মানুষের অধিকারের কথা বলতে এসেছেন। তিনি বলেন দেউচা পাচামির কথা, তিনি বলেন ওবিসি সার্টিফিকেটের কথা, তিনি বলেন আরজিকর নির্যাতিতার কথা, তিনি একদিকে বলছেন আদিবাসী ভাইদের কথা, ওয়াকাফ সম্পত্তির কথা, চাকরি যারা হারিয়েছে যোগ্য শিক্ষক তাদের কথা, যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি তাদের কথা, মিড ডে মিলে দুর্নীতির কথা, প্রতিটা সেকশনে যেখানে মানুষ বঞ্চিত হয়েছে সেই বঞ্চনার কথা প্রতিদিন দাঁড়িয়ে তিনি গলা পাঠাচ্ছেন। তাই আমরা যে দায়িত্ব নিয়ে নওশাদ সিদ্দিকী সারা পশ্চিমবঙ্গের রাজনীতির মাটিতে এসেছেন, আমরা চাই সেই আদর্শে আদর্শায়িত হয়ে তার হাত শক্ত করতে এবং সর্বোপরি মানুষের রাজনীতি, মানুষের অধিকারকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে সর্বোপরি প্রচেষ্টা করতে। তো আজ আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। মঞ্চে এসে গেছেন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়। এই পর্যন্তই আমি আমার বক্তব্য শেষ করলাম।